আমার দুই চোখে এমন ভদ্রলোক দেখছি ভদ্রলোক হয় একজন আলেমকে কহজুর আপনারা মানুষগুলোকে কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে আর কতদিন বোকা বানায়া রাখবেন এরম ডাকায়ত আমি দেখছি এমন জানোয়ার আমি নিজে দেখছি ওরা ভদ্রলোক ও মা বান্দা শোনো তোমার অন্তরের ভিতরে অন্তরের মনি কুঠুরিতে ভেতরে তুমি যে কল্পনা কামনা বাসনা যে আকাঙ্ক্ষাগুলো তুমি লালন করো আল্লাহ বলেন ওইগুলো পূর্ণ আমি জান অতএব তোমার অন্তরের গহীন কুঠুরির গোপন বিষয়গুলো আমি জানি আমার থেকে আড়াল করতে পারবা না অতএব তোমার উচিত আমাকে ভয় করে দুনিয়াবাসী না জানে না আপনার আমার ভিতরের কল্পনা ঠিক কি না বলেন না আপনি রাস্তার নারীকে দেখে কে কী ভাবছেন এটা আমি না বুঝি নাই আল্লাহ বুঝে নাই কথা বলেন না কেন আপনি উলঙ্গ ছবি দেখে নর্তে নাচ দেখে কি কি কল্পনা করছেন অসভ্য কল্পনা এটা দুনিয়াবাসী না বোঝে নাই আল্লাহ বুঝে নাই আল্লাহ বলেন অতএব তুমি আমাকে ভয় করা উচিত আমি তোমার গোপন বিষয়েও জানি তিন বললাম আমরা সবগুলো ভাবতে বলছে আল্লাহ তিন আল্লাহ তারা বলেন রক্তের সারা দেহে যেই শিরা উপশিরা এটা যেমন তোমার দেহের সাথে মিশে আছে অস্তিত্বের সাথে মিশে আছে সারাক্ষণ তোমার দেহে আছে আল্লাহ তালা বলেন আমি রবীম তোমার সারা দেহের প্রবাহমান শিরা উপশিরা রক্তের শিরা উপশিরা সবগুলো চাইতেও সারাক্ষণ আমি তোমার তার চাইতে বেশি কাছে থাকি কাছে আছি অতএব তোমার উচিত আমাকেই ভয় আমি আড়াল হই না আমি ঘুম যাই না আমি বিশ্রাম করি না আমার কাছে রাত দুইটা দিনের দুইটা বরাবর নজওয়ান রাত দুইটায় তুমি ডানে বামে তেকিয়ে দেখছ মা ঘুমায় গেছে বাবা ঘুমায় গেছে পাড়া পড়শি ঘুমায় গেছে কেউ জেগে নাই তুমি একা উলঙ্গ ছবি দেখছ নর্তকীর নাচ দেখতেছ জিনা ব্যবিচারের দৃশ্য দেখতেছ আরেক মেয়ের সাথে অবৈধ প্রেমের আলাপ করছ ভাবছো কেউ দেখে না তুমি একা আর সাজিম থেকে রব্বুল আলমিন বলে আনিস আমি জেগে আছি আমি ঘুমাই নাই আমি ঘুম যাইও না আয় আমার বান্দা আমাকে সামনে রেখে এত বড় গুণা কেমনে করছে আমার কাছে কি তুমি হাসবা না আমার কাছে কি হিসাব দিতে হবে না বান্দা তুমি কি মরবা না তুমি এতটাই ভুলে গেলা এরপরে আল্লাহ তালা বলেন চার নম্বর ইদিয়া তালাক্কাল মোতালাকিয়ানে আনিল ইয়ামিন ওয়া আনিস শিমালি কাঈদ বান্দা এরপরে ভাবো তো জানো তোমার ডান কাঁধে বাম কাঁধে চব্বিশ ঘন্টা আমার দুইজন ফেরেশতা বসা আছে তারা তোমার জিন্দিগি রেকর্ড করছে অতএব তুমি আমার থেকে আড়াল হবা কিভাবে তোমার উচিত আমাকে মানে এ কয়টা হলো চারটা এক আমি তোমাকে বানিয়েছি উচিত আমাকে ভয় কর আমি তোমার অন্তরের ভিতরের গোপন বিষয়গুলোও জানি তোমার উচিত আমাকে ভয় করা আমি তোমার 24 ঘন্টা তোমার দেহের অস্তিত্বের চাইতে কাছে থাকি তোমার উচিত আমাকে ভয় করা আমি আল্লাহ তোমার ডানে বামে দুইজন ফেরেশতা 24 ঘন্টা রেখেছি তোমার উচিত আমাকে ভয় করা পাস মা ইআল ফিজুমিন কউলিন ইল্লা লাদাইহি রকীবুন আতীদ আল্লাহ বলে বান্দা তুমি এই زبان দিয়ে যখন যেই শব্দ আচরণ উচ্চারণ করো একটা বের করো একটা আওয়াজ আল্লাহ বলেন ওইটাও আমি আলাদা ফেরেস্তাকে দিয়ে তৎপর আমার চৌকস ফেরেস্তাকে দিয়ে আমি আলাদাভাবে চব্বিশ ঘন্টা সংরক্ষণ করছি অতএব এই দেহের এই জবানের একটা অক্ষর একটা বিন্দু একটা গিবদ একটা শেখায়ত একটা বদনাম একটা কুটনামি একটা গালিগালাস একটা গানের আওয়াজ একটা অক্ষর তুমি আড়াল করতে পারবা না আমি একটা একটা করে তোমাকে দেবো অতএব তোমার উচিত আমাকে ভয় করা আমাকে ভয় করা এরপর আল্লাহ বলেন পাঁচ গেল ছয় আল্লাহ তাআলা বলেন পর যাত সাকরাতুল মাউতিবিল হক আমার বান্দা এরপরে তুমি শোনো তুমি যেখানেই যাও ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে ভ্রমণ করতে করতে লুকাইতে লুকাইতে পলাইতে পলাইতে মৃত্যুর থেকে বাঁচতে বাঁচতে যত যাও না কেন নিশ্চিত দূরেই শুনে নাও মৃত্যুর যন্ত্রণা তোমার কাছে আসবেই আসবে নিশ্চিত যেই মৃত্যু থেকে তুমি পলায়ন করতা সেই মৃত্যু সত্যি সত্যি তোমার কাছে আসবেই আসবে আজ না হয় কাল এখানে না হয় সেখানে রাতে না হয় দিনে সকালে না হয় দুপুরে হাসতে হাসতে কিংবা কাঁদতে কাঁদতে উঠতে উঠতে কিংবা বসতে বসতে কোনো এক সেকেন্ডে কোনো এক মিনিটে মৃত্যুর যন্ত্রণা শুরু হবে মরতে তোমাকে হবেই আসতে তোমাকে হবেই ফিরতে তোমাকে হবেই আমার কাছে তোমাকে বুঝ দিতেই হবে আমার সামনে তোমাকে দাঁড়াইতেই হবে অতএব তোমার উচিত আমাকে এরপরে আল্লাহ বলেন কয়টা হলো ছয়টা ছয়টা হয়েছে ছয়টা এক আমি তোমাকে বানিয়েছি দুই তোমার অন্তরের গোপন বিষয় আমি জানি তিন আমি তোমার কাছেই আছি চার তোমার ডানে বামে দুইজন ফেরেস্তা আছে হ্যাঁ পাঁচ তোমার জবানের প্রত্যেকটা অক্ষর সেটা হবে ভীষণ ভয়ের দিন দিন ভয়ঙ্কর দিন সেই দিন তোমাকে আমার সামনে উপস্থিত হতে হবে ওইটাকে তোমার ভয় করা উচিত আমাকে তো আল্লাহর সামনে যেতে হবে আমাকে তো আখেরাতে দাঁড়াইতেই হবে আমাকে তো হাসনের মাঠে যেতেই হবে অতএব বান্দা উচিত আর কাউকে ফাঁকি দিলে দিতে পারো আর কারোর থেকে আড়াল হলে হতে পারো আমার থেকে না আপনি বলেন কথা বলার পর মালিক আর কেমনে আপনি আপনি বলেন ভাই। একজন একজন নতুন করে ভাবেন আর কেমনে বললে আর কত ভাবে বললে আপনি আল্লাহকে চিনতেন নামাজ পড়তেন হালাল খাইতেন কন এ যে কয়জন যুবক ভাই কয়েকজন এখানে দাঁড়াইছেন কয়েকজন এখানে বসছেন ভাই আমি আপনাদেরকে হৃদয়ের সবটুকু দরদ দিয়ে আমার বাপ আমার ভাই আমার বন্ধু পর্দার আড়ালের আমার মা আমার বোন সবাইকে বলছি দয়া করে আপনি আরেকবার ভাবেন আবার ভাবেন আল্লাহ আমাদেরকে বানিয়েছে আমার অন্তরের গোপন বিষয় আল্লাহ জানে আল্লাহ আমার কাছেই আছে আমার ডান কাঁদে বাম কাঁদে দুইজন ফেরেস্তা আছে আমার মুখের উচ্চারণ রেকর্ড হচ্ছে আমার মৃত্যু নিশ্চিত হবে আমাকে নিশ্চিত হাসরের মাঠে দাঁড়াইতেই হবে এতগুলো কথা শুনবার পর আমার কি উচিত আল্লাহর ইবাদত না করা কথা বলেন না কেন ইনশাআল্লাহ মাহফিলটাকে ওয়াজটাকে শুধুই কেবল আসা যাওয়ার রসুম বানাবেন না বরং জিন্দগি বদলানোর জন্য একটু হলেও সিদ্ধান্ত নেন একটু হলেও পরিবর্তনের মানসিকতা নেন আমি অনুরোধ করছি এক তালে জিন্দিগি কাটাইয়েন না বিড়ি ফালাইয়া ওয়াজে ঢুকছেন আবার বিড়ি এরকম না টেলিভিশন চাইয়া আইলেন আবার আবার গিয়ে টেলিভিশন খুললেন জিন্দিগি এমন মানায়েন না বাফ গতকাল কেউ এক আক্ত নামাজ পড়লেন না আজশই সেই পড়লেন না এমন হইয়েন না বাফ প্রতিদিন ফজরের নামাজ কখনোই পড়েন না পড়তে মনেই চায় না ইচ্ছাও জাগে না আহা বাফ একটা শক্ত কথা বলি লাগাতার যখন কারো গুণা লাগাতার চলতে থাকে ওইটা প্রমাণ করে আল্লাহ তাকে ভুলে গেছে ওটা প্রমাণ করে আল্লাহ তার নিজেকেই নিজে তাকেই তার থেকে ভুলাই দিছে এটা তফসির ওলা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফানসাহুম আনফুসা আল্লাহ বলে বান্দা আমাকে দীর্ঘ সময় ভুলে থাকো দীর্ঘ সময় ভুলে থাকলে একদিন আমি আল্লাহ তোমার নিজেকেই তোমার থেকে ভুলাই দেবে সেদিন তোমার মনে থাকবে না তুমি মানুষ তোমার মনে থাকবে না তুমি মুসলমান তোমার আর কোনোদিন মনে হবে না তুমি মুরবা আখেরাত কেয়ামত হাসরের মাঠ কবর মিজান, মিজানাত কিছুই আর মনে থাকবে না কি মনে হবে আল্লাহ কোরআনে বলছে মা হিয়া ইল্লাহ হায়াত দুনিয়া মনে হবে এই যে জীবন কেবল দুনিয়ারটাই এখানেই মরছি এখানেই বাঁচব এখানেই হাসবো এখানেই কাঁদবো এখানেই ফুর্তি করব যা করব এখানে না ফরমান এটাই ভাব নগদ যা পাও হাত পেতে নাও বাকির খাতায় শূন্য থাক এই গানের অর্থ কিন্তু দোকানের হিসাব না এই গানের অর্থ হইল নাস্তিকতার হিসাব অর্থাৎ নগদ যা দুনিয়াতে পাচ্ছ ভালো মন্দ হালাল হারাম বৈধ অবৈধ বেড়া বেড়ি পুরুষ নারী জিনা ব্যবিচার মদ জুয়া ফেন্সিডিল বাবা গাঁজা ফুটটা যা পাও সব ভোগ করো বাকির খাতা আখেরাতের খাতা আখেরাতের খাতা পরকালের খাতা খালি থাকে বাকি বুকি চিন্তা করো এটি হুজুররা কয় মাত্র নাই আমি নিজে দেখছি মিয়া ভদ্রলোক আমার দুই চোখে এমন ভদ্রলোক দেখছি ভদ্রলোক কয় একজন আলেমকে হুজুর আপনারা মানুষগুলোকে কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে আর কতদিন বোকা বানায়া রাখবেন এরুন ডাকায় আমি দেখছি এমন জানোয়ার আমি নিজে দেখছি আর একটা ধরায় অতিরিক্ত কারণে আগুন জ্বালায় আগে সবসময় না অংশ না অংশ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আজকের এই মাহফিল মাদ্রাস আর এই মসজিদ আল্লাহ তালা ভরপুর কবুল করেন যারা যত সহযোগিতা করেছিলেন আল্লাহ তালা আপনাদের প্রত্যেকের দানে সহযোগিতাতে বরকত দান করেন আমার এই বলার দ্বারা আমার এই আবেগ অনুভূতির দ্বারা একজন যুবক ভাইও যদি নতুন করে নামাজি হন তাহলে আমার সার্থক মাহফিল সার্থক এই ইন্তজাম সার্থক এজন্য দয়া করে আমরা প্রত্যেকে নিয়ত করি ইনশাল্লাহ আমরা নামাজি হব বলেন ইনশাল আমরা আল্লাহকে রাজি করব আল্লাহকে নারাজ করবো না আল্লাহ তালা কোরআনে বলছে বান্দা আমি যদি পথ হারাইয়ে দেই আমি যদি গুমরা করে দেই কেউ তোমাকে হেদায়ত দিতে পারবে না